নমস্কার, আজ ঘুম থেকে উঠেই জানলার পর্দা সরিয়ে আমি জাস্ট অবাক হয়ে গেলাম। মনে হচ্ছে যেন কোনো এক স্বপ্নের দেশে ঘুম ভেঙেছে। দেখুন চারপাশটা, পুরো শহর যেন সাদা মখমলের চাদরে ঢাকা পড়ে গেছে। গতকালের এই তুষারপাতের পর আজ এক অপূর্ব তুষার স্নাত সকাল। তার উপর যখন ভোরের সূর্যের আলো পড়েছে, মনে হচ্ছে চারিদিকে কোটি কোটি হিরে ছড়িয়ে আছে। আজ এই মায়াবী সকালটা আপনাদের সাথেই কাটাতে চাই। স্বাগত জানাচ্ছি আমেরিকা উইথ বাঙালিয়ানার আরও একটা নতুন ব্লগে।
এই যে আমার ঘরের সামনে এটা এখন কি অবস্থা, রোদ উঠে গেছে, বরফ এবার হালকা হালকা গলতে শুরু করে দিয়েছে, গলেনি, বারান্দাটার একটু গলেছে আর কি। দেখো আমার ফুল গাছের টবটা কি অবস্থা, চলো একটু যাই। এই যে দেখো চারিদিকটা কেমন লাগছে, রোদে আরো বেশি সুন্দর লাগছে, ঝলমল ঝলমল করছে চারিদিকটা, তাই না? চলো এখন সাবধানে নামতে হবে সিঁড়ি দিয়ে। ওয়াও, সিঁড়িটা তো দেখতে দারুণ লাগছে। চলো না আমি জমি খো গই বরফ কি চাদরোं মে হাওয়া হাওয়া সিলসিলা। ওয়াও, ঘুম থেকে উঠে আমি এখন বেরিয়ে পড়েছি বাইরের এই স্নোটাকে এনজয় করতে। এখন রোদ উঠে গেছে, আজকে পুরো সানি ওয়েদার আছে, তাই মেবি বরফটা আস্তে আস্তে গলতে শুরু করবে। পুরোটা গলবে না, বাট ওই গলতে তো শুরু করবে, তাই না? তো তোমরাও আমার সাথে এনজয় করতে থাকো।
দেখুন, এই দৃশ্যটার কথাই আমি বলছিলাম। সাধারণত স্নোফলের সময় আকাশ মেঘলা থাকে, কিন্তু আজ আকাশ একদম পরিষ্কার আর রোদেলা। বরফের ওপর এই সূর্যের ঝিকিমিকি আলো খুব কম সময়েই দেখা যায়।
একেই হয়তো বলে পারফেক্ট উইন্টার মর্নিং। এই যে 6 ইঞ্চি বরফ জমে আছে, এর ওপর দিয়ে প্রথমবার হাঁটার অনুভূতিটাই আলাদা। আমি কিন্তু সত্যি আমেরিকাতে এসেই প্রথম বরফ দেখলাম। ইন্ডিয়ায় থাকতে কখনো কাশ্মীর বা সিকিমে যাওয়ার সুযোগ হয়ে ওঠেনি, তাই প্রথমবার বরফ দেখে সবসময় মনে হচ্ছে যেন বরফেই হেঁটে বেড়াই, ঘরে আর মন টিকছে না। কিন্তু কি ঠান্ডা, কিন্তু কি আরামদায়ক দৃশ্য, তাই না? কে কোন অঞ্চল থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, কারণ এত সুন্দর দৃশ্য আমি আপনাদেরকে উপহার দিচ্ছি সকাল সকাল, তো এই কমেন্ট তো বানতা হ্যায়, তাই না?
বাড়ি ফিরে যাচ্ছি, আর যেতে যেতে দেখছি যে এই জায়গাগুলো বরফগুলো সব পরিষ্কার করে আর কি জড়ো করে রেখেছে, যাতে এই বরফটা যদি গলে যায় একদমই, তখন তো এই জায়গাটাকে আর পরিষ্কার করা যাবে না। তাই জন্য কি করেছে যে এই জায়গাগুলো এখন গুঁড়ি গুঁড়ি যেহেতু বরফটা আছে, তো সেই অবস্থাতেই এই জায়গাটাকে সবাই পরিষ্কার করছে, বাড়ির সামনেগুলো পরিষ্কার করছে। সকালে ঘুম থেকে উঠে দেখলাম, যাতে যখন বরফটা জমে যায় তখন তো আর পরিষ্কার করতে পারবে না, তাই এই অবস্থাতেই সবাই যতটা পারছে গাড়ি বা বাড়ির সামনেগুলো ক্লিন করে নিচ্ছে। দেখলাম এখন সকালে বেরিয়েছিলাম, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, জাস্ট কেঁপে যাচ্ছে ঠান্ডায়। তো এখন বাড়ি ফিরে যাই, দেখা হবে তোমাদের সাথে আমার পরের ব্লগে। Subscribe to America with Bangaliana channel, okay? তো এখন বাড়ি চলে এসেছি। এখন দেখতে পাচ্ছ আমার চোখ মুখ কেমন লাল হয়ে গেছে, এটা কিন্তু কোনো মেকআপ করিনি। আর প্রচণ্ড কষ্ট হলো আসতে। বাড়ি আসার পর যখন হঠাৎ করে ঘরে ঢুকলাম গরমের মধ্যে, তো প্রচণ্ড কাশি শুরু হয়ে গেছে এবং কষ্ট হচ্ছে একটু। তো ঠিক আছে, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। Bye bye, see you.